এই জিয়ার ডাকে সাড়া দিয়ে 30 লক্ষ লোক শহীদ হলো, 2 লক্ষ মা বোন ইজ্জত দিল, যাদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো। আমাদের সকলের প্রিয় নেতা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি আজকের এই বক্তব্যের প্রথমেই এই কারণে জিয়াউর রহমানকে স্মরণ করেছি, কারণ যখন 1971 সালের 25শে মার্চের কালো রাত্রিতে পাকিস্তানি হানাদার বর্বর বাহিনী বাংলাদেশের নিরস্ত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ল, যখন আমাদের ঢাকাতে পুলিশ, বিডিআর সহ নিরস্ত্র জনতাকে নির্মমভাবে হত্যা করতে লাগলো, যখন দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ ছিল না, তখন চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটা আওয়াজ ভেসে এসেছিল, আমি মেজর জিয়া বলছি। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বা চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেই ঘোষণা অনুযায়ী সেদিন বলেছিল যে আপনাদের যার যা কিছু আছে তা নিয়ে শত্রুদেরকে মোকাবেলা করুন। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে 30 লক্ষ লোক শহীদ হলো, 2 লক্ষ মা বোন ইজ্জত দিল, তাদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো। আর সেই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি। প্রিয় বন্ধুরা আমার, সেই স্বাধীনতা যুদ্ধের পরে সেদিন ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। তাদের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আপনারা দেখতে পাবেন তাদের কখনো কোনোদিন ভালো সময় ছিল না। সেদিন আপনারা যেটা দেখতে পাই, তারা 1338 দিন ক্ষমতায় ছিল। এই 1338 দিনকে দুঃশাসন হিসেবে চিহ্নিত করা হয়েছিল, যেটা হলো ইতিহাসের কাঠগড়ায় একটা আওয়ামী লীগ। এই বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন। দুঃশাসনের 1338 রজনী, এই বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের অর্থনীতিতে আওয়ামী লীগ, এই বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন। কারণ আজকে আমার ছোট ভাইয়েরা এখানে রয়েছে, তারা স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানে না। কারণ এই আওয়ামী লীগ 17 বছর, এই 17 বছরে যখন এই বইয়ের পাতা খুলেছে, টিভির পর্দা খুলেছে, তখন দেখেছে শুধু শেখ মুজিব আর শেখ মুজিব। কিন্তু তারা তো এই দেশের ইতিহাসকে বিকৃত করেছে, তারা তো মিথ্যা কথা বলেছে, তাদের রাজনীতি হচ্ছে মিথ্যা দিয়ে। তাই মিথ্যাবাদীদেরকে আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দিয়েছে, তারা আজকে রাজপথে তো দূরের কথা, কথা বলার পর্যন্ত তাদের কোনো অধিকার নেই, এবং সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে তাদের কর্ম। তাই আমি বলবো, আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থাতে যদি আমরা খুশি হই যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, তাহলে কিন্তু আমাদের ভুল হবে। আমরা কিন্তু এই ভুল করব না, কারণ এখন মাত্র হাসিনার পতন হয়েছে। হাসিনার ক্ষমতার আমলে আমরা কথা বলতে পারি নাই। আমি আমার বাবার জায়নামাজে থাকতে কষ্ট হয়েছে, আমার মায়ের জায়নামাজে থাকতে কষ্ট হয়েছে, আমাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল এবং মেরে মৃত্যুবরণ করেছি মর্মে ফেলে দিয়েছে। এরপরে মেয়ের বিয়েতে থাকতে পারি নাই। এইরকম অত্যাচার নির্যাতনের শিকার আমাদের সকল নেতৃবৃন্দ হয়েছে। তারপরও কিন্তু আমরা দল ছাড়ি নাই। আর তারা এমন কর্মকাণ্ড করেছে যার কারণে আপনারা কি তাদেরকে ভালোবাসেন না ঘৃণা করেন বলুন তো একটু? ঘৃণা করেন। কি কারণে? তাদের কর্মের কারণে। আমরাও যদি কোনো কারণে খারাপ কাজ করি, তাহলে আমাদেরকেও কিন্তু এই ঘৃণার পাত্র হতে হবে। তাই আমি বলবো, বিএনপি ক্ষমতা আসে নাই। বিএনপিকে যদি ক্ষমতা নিতে হয়, এই দেশে একটি গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দলটাকে সুসংগঠিত করতে হবে। আর তখনই যখন যাকে মনোনয়ন দিয়ে এখানে পাঠাবে, তাকে আমরা নির্বাচিত করতে পারবো। জাতীয় নির্বাচন হলেও ধানের শীষ জিতবে, স্থানীয় নির্বাচন হলে মেয়র জিতবে, উপজেলা নির্বাচন হলেও দেখা গেছে উপজেলা চেয়ারম্যান জিতবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন হলে ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হবে, মেম্বাররা হবে, কাউন্সিলররা হবে। আমি শুধু এটুকু বলতে চাই, দল থাকলে আপনি সব জায়গাতে শক্তিশালী, আর দল যদি না থাকে আপনি কোথাও শক্তিশালী না, কারণ নিজে নিজে কখনো বড় হইতে পারে না। তাই আমি বলবো, আমরা তখনই বড় হব, তখনই আমরা গর্ববোধ করে কথা বলবো যেদিন আমাদের দলটা ক্ষমতা আসবে। তাই আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, দীর্ঘ 17 বছর অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক মা বোন ইজ্জত দিয়েছে, আমাদের নেতাকর্মীরা জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। জেল খেটে গিয়ে আমি দেখছি নিজে বাবাকে জায়নামাজে শরিক হইতে পর্যন্ত ডান্ডা বেড়ি হাতে ছিল, এরকম পরিস্থিতি পর্যন্ত ছিল। তাই আমি বলবো, আমাদের অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এই স্বাধীনতা যেন অস্তমিত না হয়, সেই জন্য আমরা কাঁধে কাঁধ কাজ করবো। কিন্তু আপনাদেরকে অবশ্যই গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য নির্বাচন দিতে হবে। আপনারা ক্ষমতায় বসে থাকবেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ চায় না। তাই আপনাদেরকে বলবো, বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করুন, নির্বাচন দিন। সেই নির্বাচনে জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, তখন তারা নির্বাচিত হবে। আমি বিশ্বাস করি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলে একমাত্র সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে এই বাংলার মাটিতে সরকার গঠন করবে, এই বিশ্বাস আমার রয়েছে এবং আপনাদেরও আছে ইনশাআল্লাহ। তাই আমি বলবো, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে শেষ কথাটা বলতে চাই, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থতা এবং নেক হায়াত দান করে। তারেক রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সসম্মানে বাংলার মাটিতে নিয়ে এসে আমাদের নেতা হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব যেন আল্লাহ পাক তার উপর অর্পণ করেন। আর আরেকটা জিনিস বলবো, আমাদের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের জন্য দোয়া করবেন, তিনি যেন আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ নিয়ে আসতে পারেন এবং আমরা যেন তাকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে প্রমাণ করে দিতে পারি, এই শিমুলিয়ার মাটি ধানের শীষের ঘাঁটি, এই শিমুলিয়ার মাটি বিএনপির ঘাঁটি, এই শিমুলিয়ার মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের ঘাঁটি।